আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো ঘরের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে তাশরীফ আনে, মা আমিনার ঘরে তেমন কিছু নেই। আমাদের বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আগে থেকে বেড বিছানা খেলনা দোলনা আব্বা কত কি রেডি করে রাখে, নানা নানি দিয়ে যায়, মামারা দিয়ে যায়, কত কি আমরা রেডি করে রাখি। কিন্তু আমার নবী দুনিয়ার মধ্যে তাশরীফ আনেন, মা আমিনার ঘরেতে সাধারণ ঘরে তেমন কিছু নেই। মা আমিনা চিন্তা করে এত সুন্দর ফুটফুটে বাচ্চা কেমন করে লালন পালন করব। মা আমিনা বড় দুঃখ করে আমার নবীকে কি বলে, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো ঘরের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচায় কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচায় কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। ইমাম হাসান ইমাম হুসাইন আমার নবীকে খেলা করতে করতে বলে, বায়না করে, আমার নবীকে প্রশ্ন করে, আমার নানা জানকে প্রশ্ন করে, নানা জান আমরা ঘোড়া চড়বো। কিন্তু তানাদের এত পছন্দ করতেন, এত ভালোবাসতেন আমার নবী, তিনি চিন্তা করে যদি না ঘোড়া আমি এখন দিই এদের চড়ায় তাহলে কি হবে, এদের মনে কষ্ট হবে। আমার নবী কারোর মনে কষ্ট দিতেন না, জানাদের এত ভালোবাসতেন তানাদের কেমন করে কষ্ট দেয়। তিনি ঘোড়া সাজলেন, তিনি জমিনে হাত রেখে আর ইমাম হাসান ইমাম হুসাইন তানাদের পিঠ মোবারকের উপরে উঠালেন এবং উঠে কেউ পাগড়ি ধরে কেউ চুল ধরে খেলা করছে, যেমন ঘোড়া চড়ে তেমন ঘোড়া চড়াচ্ছে। তো মা ফাতেমা দেখতে পেয়ে হ্যাঁ চিন্তা করে আমার আব্বার মনে হয় কত কষ্ট হয়। তখন মা ফাতেমা যখন বারণ করতে আসে আমার নবী কি বলে? আবার যখন এই মন রাখার জন্য দুই নাতি দুই নওয়াসাকে পিঠের উপরে তুলে ঘোড়া চড়াচ্ছে, কিন্তু আবার প্রশ্ন করে, বলো নানা ইমাম হাসান ভারী না ইমাম হোসাইন ভারী? তাহলে কি হবে? তাদের মন রাখার জন্য, মনে কষ্ট না দেওয়ার জন্য তিনি ঘোড়া সাজলেন। এবার কি উত্তর দেবে? তাহলে কেউ তো মনে কষ্ট পাবে। কি হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আলির জোড়া চড়ে ঘোড়া, হাসান হোসেন নবীর সওয়ারি, বলো বলো গো মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী? আর মা জোহরা করে দাঁড়া, বলে দাঁড়া রে আনছি ছড়ি, কিছু বলো না ও ফাতেমা, আমি নানা সব সইতে পারি। কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, যেন দুজনে ঘোড়া চড়ে। ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দে এবার ছেড়ে, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। সব শেষে কবির মনের ফারিয়াদ। এই দুনিয়াতে আমরা কিছু কিছু ভুল করি না, এই ভুলকে আমরা ভুল মনে করি না। কি দুনিয়াতে আমরা নামাজ পড়ি, রোজা করি, যা যা আমাদের করণীয় আমরা সব করি, কিন্তু তার মধ্যে থেকে কিছু কিছু ভুল করি, ছোট ছোট ভুল করি, ভুলকে ভুল মনে করি না। এই দুনিয়াতে মিথ্যা কথা বলি, এই দুনিয়াতে আমরা কত খারাপ কাজ করে থাকি, আমরা সুদের মধ্যে লিপ্ত থাকি। এই দুনিয়াতে আমরা কি করি, কিছু একটা ছোট গুনাহ আছে আমরা অনেকজনা কেয়ার করি না। যেমন বিয়ে শাদী হওয়ার পরে আমাদের বাচ্চা কাচ্চা যখন বড় হয়, ঘরের স্ত্রী যারা একটু মডার্ন, এখন দেখবেন শর্টস ভিডিও, এখন সবাইয়ের মাথায় খেয়ে মানে মাথার ভিতরে এই শর্টস ভিডিও, ইহুদিদের চাল উপর থেকে আগে থেকে ছিল মুসলমানদের ঈমান কমজোর করার, এটাও একটা পদ্ধতি। আমরা চিন্তা ভাবনা করি না, কিন্তু আমরা এর মধ্যে মোবাইলে লিপ্ত থাকি। এই স্ত্রী বলে, হ্যাঁ গো আমাদের জীবনটা পার হয়ে গেল, আর আমাদের এই ছেলে পুলে বড় হচ্ছে, এদের কি হবে? তাহলে কি হবে? এদের নামে একটু টাকা ফিক্স করে দাও, তিরিশ হাজার টাকা, তিরিশ কি বলে পঞ্চাশ হাজার টাকা ফেলে দাও, আর কতদিন পরে পাঁচ লাখ টাকা উঠবে। এই টাকাটা যে সুদে সুদে বাড়বে, তুমি ফেলে দিলে তোমার ছেলে পুলে আরাম করে থাকবে, ঘর দোর করে থাকবে, আরাম করে থাকবে, কিন্তু এর যে গুনাহ হবে কাল কিয়ামতের ময়দানে যদি ধরা পড়ে, তাহলে তোমার ছেলে তোমাকে সেদিন চিনতে পারবে না, তোমার স্ত্রী তোমাকে চিনতে পারবে না। এই দুনিয়াতে নিজের জন্য একটু ভাবা দরকার আছে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখো। কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। তবে আমার জমানো ধন দৌলত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আবুল কালাম অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখনের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়।
আমার সাগির হাবিবি ভাইয়ের ফরমাইশ মোতাবেক এখন আপনাদেরই পছন্দ মতো একটি গজল পরিবেশন করে শোনাবো। ফরমাইশ মোতাবেক হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। এই গজলটির তিনটে পার্ট। একটা নাম্বার, এক নাম্বার হলো আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। আদম আলাইহিস সালাম মা হাওয়া ওই জান্নাতের মধ্যে গন্ধম খাবার কারণে তানাদের দুনিয়ার মধ্যে পাঠালেন পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়। তানারা তিনশো বছর কম বেশি ক্ষমা চাইলেন, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তানারা কি বলা কওয়া করলেন, কিন্তু তারপরে তানাদের বাচ্চা কাচ্চা হলো। তবে তো আমরা এত বড় দুনিয়াটা কি করে হলো? সবাই আদম সন্তান, তানাদের বাচ্চা কাচ্চা হলো। এই হয়ে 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 তবে তো আমরা, আমি হুজাইফা, আমিও তো আদম সন্তান। এই দুনিয়াতে তানাদের বাচ্চা কাচ্চা হলো এবং এই দুনিয়াতে তানাদের বিয়ের হুকুম দিল আল্লাহ। জোড়া জোড়া বাচ্চা, মানে কাদের সঙ্গে বিয়ে হবে, আমাদের কাদের সঙ্গে অন্যজনা বিয়ে হয়, তানাদের ভাই বোনের বিয়ে। কিন্তু এই হাবিল কাবিল আমরা জানি যে এই দুনিয়াতে তানাদের দুই সন্তান। এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের লালন পালন করছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, কিন্তু বলো তোমাদের কে জন্ম দিয়েছে? তোমরা এত বড় হলে তোমাদের লালন পালন কে করেছে, কে দুধ পান করিয়েছে? তোমরা এই দুনিয়াতে কেমন করে কেমন করে আসলে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, কি উত্তর দেয়? কেন তানাদের আব্বা মা নেই, তানাদের কেউ জন্ম দিইনি, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁচিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করার পরে ফারিস্তাদের হুকুম করলো, আমার ফারিস্তারা সিজদা করে নাও মাটির আদমকে। সকলে ফারিস্তারা সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল। কিন্তু একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। আর সর্দার রইলো না, লানত দিয়ে দিল, ওই শয়তানদের সর্দার হয়ে গেল। তাহলে আল্লাহর হুকুমে সব ফারিস্তারা যদি আল্লাহর হুকুমে আদম নবীকে সিজদা করে, ওই আজাজিল কেন সিজদা করলো না এই দুনিয়াতে? তাহলে আজাজিলটা আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমাদের সৃষ্টির আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর এত নাফরমানি করতে লাগলো সেই জিন জাত, আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম দিল ওই জিন জাতকে শেষ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়া হোক। আর সে তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে ফারিস্তারা লালন পালন করতে লাগলো, কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার হয়ে গেল, একটু অহংকার, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আমি মাটির আদমকে, মাটির পুতুলকে সিজদা করব। আমরাও আদম জাত, আমরাও এই দুনিয়াতে অহংকার করি। কেউ রূপের অহংকার করি, কেউ টাকার অহংকার করি, কেউ ক্ষমতার অহংকার করি, কেউ সম্মানের অহংকার করি। তুমি যখন যাবে ভিতরে সব ঠান্ডা হয়ে যাবে, তোমার রূপ থাকবে না, টাকা থাকবে না, ক্ষমতা থাকবে না। এই দুনিয়াতে এই ল্যাংড়া লুলো মতো গিয়ে শুয়ে থাকবে। এই দুনিয়াতে এই তোমার অহংকারের কি দাম? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন্দা তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তো অনেক চাঁদের দোলা আদমের কদম ধরে মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ। আমাদের হাফেজ সাহেবের ফরমাইশটা গায়ে আছে তো, হয়তো আল কোরআন আল কোরআন। হুজুররা একটু জলদি ঘুমিয়ে যায়, ফজরের আবার নামাজ পড়াতে হবে, জামাতের ব্যাপার। তো যাই হোক, পরিবেশন করে শোনাব এই কোরআন শরীফ সম্পর্কে। এইখানে আপনাদের এইদিকে অনেক মাদ্রাসা, অনেক আমাদের হুজুর ওই ওইদিকে যায় কালেকশনের জন্য। কেন একটা মাদ্রাসা চালাতে গেলে এবং আমাদের অনেক জায়গায় অনেক রকম ব্যাপার। এই কোরআনের শিক্ষা যেখানে হয় এই প্রতিষ্ঠানকে অনেক জায়গায় আমরা অনেকজন অনেক রকম দেখি, কিরকম একটা খারাপ চোখে দেখি, কিন্তু এই কোরআন আমাদের জন্য এসেছে। এই কোরআন আমার নবীর প্রতি এসেছে। একশো চারটি আসমানি কিতাবের মধ্যে আল্লাহ এই কোরআন শরীফকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছে। আমার নবীকে আল্লাহ এক লক্ষ বা দু লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে আমার নবীকে যেমন শ্রেষ্ঠ করে পাঠালেন, আমার নবীর প্রতি যে কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন সেটা একশো চারটি কিতাবের মধ্যে এই দুনিয়াতে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। যত কিতাবের মূল কথাই কোরআন শরীফের মধ্যে এসেছে। কোরআন আমাদের জন্য এসেছে। আমরা অনেকজনা পড়ি কিন্তু পড়ে বোঝার চেষ্টা করি না। অনেকজনা আমরা এই দুনিয়াতে আমরা কোরআন অনেকজনা পড়ি না, কিন্তু কোরআন শরীফ তো আমাদের জন্য। আমরা উম্মাত, আমার নবী, এই কোরআন শরীফ আমাদের জন্য এসেছে। কোরআনকে যদি আমরা জীবনের জীবনের সঙ্গী করে নিই, ভালোবাসি, এই দুনিয়াতে তুমি কতজনকে ভালোবাসো, ভালোবেসে আবার কত কি হয় না, কেউ আবার এই খেয়ে অনেকজনে বসে না আমি ধোকা খেয়েছি, আবার কেউ ভালোবেসে আবার কোথায় কোথায় চলে যায়, ভালোবেসে কেউ কি বলে কি মানে কত কি হয়ে যায় বললাম না। এই দুনিয়াতে কিন্তু কোরআনকে ভালোবাসো, জীবন তোমার কোন জায়গায় কি করতে হবে, কোথায় কি কাজ, কোথায় কি কর্ম, সবকিছু তোমাকে এই কোরআন বলে দেবে। এই দুনিয়াতে আমরা অনেকজনা কোরআনের শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় অনেকজনা দিলে, অনেকজনা আমরা কি না মাদ্রাসায় দিলে হুজুর হবে, হুজুর ক টাকা রোজগার করবে, কিন্তু হুজুর যে ক টাকায় রোজগার করুক, মৌলভী সাহেব হবে ক টাকা রোজগার করবে, হুজুর এই যে ঈশান নামাজ পড়ে ফজর পর্যন্ত আরামের ঘুম ঘুমায়, বড় বড় বিজনেসম্যান ঘুমের ট্যাবলেট খেতে হয়, হয় না? আবার ওই ঘুমের ট্যাবলেট একটা হয় না, ডবল ডোজ দিতে হয় অনেক সময়। কিন্তু এই হুজুর যার নাক ডাকি অনেক সময় ঘুমোয় এই দুনিয়াতে, আমাদের এই হাফেজ সাহেব আমাদের কবি মজিবুল এনাকে ট্যাবলেট খেয়ে দিই। তো যাই হোক, তো এই দুনিয়াতে এই হুজুরদের কত আরাম এটা জানে না। এইখানেও আরাম, একটা ছেলে যদি কোরআনে হাফেজ হয় কালকে আমাদের ময়দানে এর ফল পাওয়া যাবে, এটা সবাই জানে। কিন্তু আমরা এই কোরআনের শিক্ষা দিই না। কোরআন আমাদের জন্য এসেছে, কেউ কোরআনকে বুঝে, বেদিনরা কোরআনকে বুঝে নেওয়ার পরে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে, কেউ কত কি করে ফেলছে, আবার কেউ কোরআনকে রিসার্চ করতে লাগছে, কোরআন পড়তে লাগছে। কোরআনের কেন যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, কোরআনের কোন জায়গায় ভুল আছে বিশ্বের মানুষের সামনে তুলে ধরবে। মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাব কোরআনের মধ্যে এই জায়গায় ভুল আছে, এই ভুল ধরার জন্য তারা পড়তে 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 কমপ্লিট করে নেওয়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে, আমরা কিন্তু পড়ে বোঝার চেষ্টা করি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখো।
আল কোরআন, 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 আল কোরআন,
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন আমরা দুনিয়াতে, কোরআন একটু আগে আমার বন্ধু আবুল কালাম এটাও বলল, কোরআন আমার নবীর প্রতি এই দুনিয়াতে আসলো, আমরা নবীকে ভালোবাসি, কোরআনকেও ভালোবাসি, কিন্তু পড়ি না। এই দুনিয়াতে কোরআনকে যেমন আমরা বই দেখতে পাচ্ছি এরকম বইয়ের মতো আল্লাহ এরকম ভাবে পাঠিয়েছিল না, কিভাবে আস্তে আস্তে কতদিন ধরে এলো। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায় সাত মঞ্জিল চোদ্দ সিজদা কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান, আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই দুনিয়াতে কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনকে রিসার্চ করতে হাজার হাজার প্রমাণ দুনিয়াতে কত মুসলমান হয়ে যাচ্ছে, যারা জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা এই দুনিয়াতে কোরআনকে রিসার্চ করতে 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 এই কোরআনকে যখন বুঝে নেওয়া পরে কত মুসলমান হাজার হাজার দুনিয়াতে প্রমাণ এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আমরা এই দুনিয়াতে তাও বুঝি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
পড়ে নিয়েছে। আজকে বিশ্বের কোনায় কোনায় মুসলমানদের অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, কোন জায়গায় কোরআন পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোরআন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে পুড়ে খেয়ে নিচ্ছে। অনেকজনা মনে করছে কোরআনকে শেষ করে দেবে, কারোর বাপের ক্ষমতা নেই কোরআন এই দুনিয়ার মধ্যে শেষ করবে। যদি কাগজের মধ্যে সব কিতাবকে যদি পুড়িয়ে ছাই করে ওই সমুদ্রতে জালি ভাসিয়ে দেওয়া হয়, তাহলে এই দুনিয়াতে কোরআন একটা আল্লাহর এমন নিয়ামত, দুনিয়াতে কয়েক কোটি কোটি কোরআনে হাফেজ আছে যাদের সিনাতে তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে, কারোর বাপের ক্ষমতা আছে কেটে কেটে সবকে মেটাতে পারবে না। এই দুনিয়াতে কোরআন আল্লাহর এমন নিয়ামত। আরো তো অন্য ধর্মগ্রন্থ আছে, কিন্তু এই কোরআন একটা এমন নিয়ামত আল্লাহ। এই কোরআন কোরআনে হাফেজ কোটি কোটি আছে এবং কাল কিয়ামত পর্যন্ত হতে থাকবে হতে থাকবে, দুনিয়াতে কেউ মেটাতে পারবে না। আল্লাহর যখন ইচ্ছা হবে তখন তিনি তুলে নেবে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
যদি কোন ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল। হাফিজ সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরাট।
জ্বালাও পোড়া যতই কোরআন,
তোর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
বেমিসাল বেমিসাল। আচ্ছা ঠিক আছে, সব গাইবে, একা কতক্ষণ গাইবে? সব যদি ফরমাইশ একসাথে বলো তাহলে কি করে গাইবে? ওগো বেমিসাল বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী মুহাম্মদ, তুমি মোর সাফায়াত। কোনটা গাইবে? একটা গাইবে?
একটা গাও।
হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী।
ঠিক আছে
ঠিক আছে, মেয়েদের এগুলো তাই তো? ঠিক আছে, এরপরে ইনশাআল্লাহ সিঙ্গেল কণ্ঠে আসবো। বেমিসাল বেমিসাল নবী তোমার নাই তুলনা, এবং একটা এই হাজিদের উদ্দেশ্য করে একটি গজল বলবো, তারপরে ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, ওগো তারপরে আরো যে গজল সেগুলো ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো। এখন শুনতে থাকুন, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, সেই গজল ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, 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 হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী। ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়। মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী,
দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী। নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়।
তোমার নামের রহমতে বরকত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী।
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী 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 ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এবার পরবর্তী শিল্পী তানাদের কণ্ঠ থেকে শুনুন, তারপর ইনশাআল্লাহ আমরা আবার আসবো কিছু সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে যেগুলো ফরমাইশ রয়েছে সেগুলো গাইবো, আমাদের তরফ থেকে গাইবো ইনশাআল্লাহ। এখন পরবর্তী শিল্পী তানাদের কণ্ঠ থেকে শুনতে থাকুন।